গুরুত্ব অপরিসীম এটিকে ওয়াজিব বলেছেন ফুকা হেকরাম মেজরিটি ফোকা হেকরামে ওয়াজিব বলেছেন যে ইসলামে একজন পুরুষ তার জন্য দায়ী লম্বা করা ওয়াজিব এক মুষ্টির নিচে দাড়ি কাটা প্রায় সব অতি নাজায়েজ এবং গুনাহের কথা ওয়াজিব তরক করা কোনো মানুষ যদি কোনো বিশেষ বিপদে পড়েন সে অবস্থায় তিনি দাঁড়িয়ে ছোটো করা বা চেঁচে ফেলতে পারেন কিনা এর উত্তর হলো যে যদি কারোর অসুস্থতার কারণে দাঁড়িয়ে চেঁচে ফেলতে হয় না হলে তার মৃত্যুর মুখোমুখি হওয়ার আশঙ্কা থাকে কিংবা দুরারোগ্য ব্যাধিতে তার কষ্ট নিপতিত হওয়ার আশঙ্কা থাকে তাহলে তিনি এটি করতে পারেন যেমন এমন হলো যে অ্যাক্সিডেন্টের কারণে সেলাই করতে হবে তাহলে ওই জায়গার দাড়িগুলো চাঁচতে হবে বা বড়ো কোনো দুর্ঘটনা হলো বা এমন কোনো অসুস্থ হলো যে দাড়ি তার রাখা যাচ্ছে না দায় রাখতে গেলে তার ট্রিটমেন্ট হবে না দুরাগ্য ব্যাধিতে তিনি অনেক কষ্ট পাবেন অথবা মৃত্যুর মুখে পতিত হবেন এই পর্যায়ে চলে গেলে তখন তিনি দাঁড়িয়ে চেঁচে ফেলতেন বা করতে ফেল করে ফেলতে পারেন এর বাইরে যদি দাঁড়িয়ে থাকার কারণে তার মৃত্যুর মুখে পতিত হতে পারেন ভয়াবহ কোনো বিপদ হতে পারে জীবন হুমকির মধ্যে হতে পারে বা আপনার বরণাতের কষ্ট হবে এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়েন কেউ তাহলে সেই পরিস্থিতিতে তার জন্য ইসলাম ওয়েব কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েবে মুফতিগণ লিখেছেন যে এই ক্ষেত্রে তার জন্য দায় চাষাবাদ বা ছোট করা পারবেন আমরা সামান্য একটু ঠুনকো অজুহাত দিয়ে সামান্য একটু বিপদের ভয় আপনার কোনো ওয়াজিব লঙ্ঘন করে ফেলবো ব্যাপারটা এতটা সহজ নয় অতএব পরিস্থিতিটা কিরকম এই পরিস্থিতিতে তার কি করা উচিত কি করা উচিত না কোনটা যায়জ কোনটা যায়জ না এই বিষয়টা পুরোপুরি খোলাখুলি কোনো কাছে উল্লেখ করে বিষয়কে তারপরে সমাধান নিতে হবে তো খোলাসা কথা হলো যে দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য থেকে রক্ষার জন্য রক্ষা পাওয়ার জন্য বা ট্রিটমেন্টের অংশ হিসাবে যদি কারো দাঁড়িয়ে চাষতে হয় কিংবা এমন কোনো বিপদে পড়েন যে বিপদ থেকে দাঁড়িয়ে চাষা ছাড়া তার বাঁচার উপায় নেয় জীবন রক্ষার প্রশ্ন আসছে বা এই জাতীয় কোনো জটিলতা তৈরি হয়েছে তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারে কিন্তু পুরো বিষয়টা নির্ভর করে যে পরিস্থিতিটা ঠিক কেমন কোন পর্যায়ে তার উপরে নুসরাত জাহান লিখেছেন রাস্তার পাশে আরবি ক্যালিগ্রাফি করা হচ্ছে রাস্তা তো নোংরা জায়গা অনেক সময় রাস্তার ধারে প্রসাব করা হয় এই জায়গায় ক্যালিগ্রাফি করা কেমন কাজ প্রথম কথা হলো যে ক্যালিগ্রাফিতে যদি কোরআনে কালিমের আয়াত লেখা থাকে তাহলে সেটা তো ওয়ালে এমনভাবে লেখা দরকার যে একদম নোংরা ময়লা লাগবে না অর্থাৎ কিছুটা উপরে তুলে লেখা হয় সাধারণত ক্যালিগ্রাফি আমি যতটুকু জানি এতটুকু উপরে রাখাই হয় সতর্ক থাকা যেতে পারে আর এর বাইরে সাধারণ যে ক্যালিগ্রাফি আছে যেগুলোতে আসলে আপনার আয়াত নেই অন্য ভালো কথা আছে আরবি থাকলে যে কোনো আয়াত হবে তা নয় তাহলে সেক্ষেত্রে সেটা র্যান্ডমলি যে কোনোভাবে দেওয়া যেতে পারে কোরআনের আয়াত যদি থাকে আল্লাহর নাম যদি উল্লেখ থাকে তাহলে সেটা যেন অপমানজনক ভাবে ব্যবহার না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এখন কথা হলো যে সচরাচর আমাদের দেশের সব ওয়ালগুলোতেই কি মানুষ পেশাব করে বা কোনো প্রাণী পেশাব করে কিংবা সব জায়গাতে ময়লা হয় আমার মনে হয় সেটা না বিশেষ করে বিশ্ববিদ্যালয় কলেজ মাদ্রাসা আহ এর যে ওয়ালগুলো আছে অভ্যন্তরে ক্যাম্পাসের ভেতরে এগুলোতে আসলে কেউ পেশাব সচরাচর করে না তারপরও কোন প্রাণী দ্বারা সেটি কোনো অপমান হতে পারে সে জায়গা থেকে কিছুটা উপরে তুলে ক্যালিগ্রাফি করা যেতে পারে আহ আমি ভারত থেকে জানতে চাই আমাদের দেশে মিডিয়া বলছে আপনাদের ওখানে নাকি হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এটা কতটুকু সত্য অমসলিম অধিকার সম্পর্কে ইস্তে আমার নির্দেশনা কি আহ ভাই হাবিব আপনাদের দেশ থেকে অর্থাৎ ভারত থেকে আপনারা যে মিডিয়ার প্রচার প্রচারণা দেখতে পাচ্ছেন আমরা দুঃখজনক হলেও সত্য বলতে চাই আপনাদেরকে যে এটা একরকম মিথ্যাচার হচ্ছে আমাদের দেশে আমাদের আশেপাশে যে হিন্দু ভাই বোনরা আছেন তারা ভালো আছেন নিরাপদে আছেন বিচ্ছিন্ন যে ঘটনাগুলি সেটি তো সব সমাজে কম বেশি হয়ে থাকে বিশেষ করে আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে আপনারা আপনাদের দেশ ভারতে আপনারা নিজেরা মুসলমানরা নানাভাবে যিনি গৃহীত আছেন একের পরে সেখানে ধর্মীয় দাঙ্গা এবং মুসলিম নিধন হয়ে থাকে ঠুনকু অজুহাতে অগণিত মানুষকে হত্যা করা হয় আমাদের এখানে বাংলাদেশে ইতিহাসে কখনো এরকম কোনো ঘটনা ঘটেনি বিভিন্ন রাজনৈতিক অস্থিরতায় হিন্দুদের ভালোবাসার দাবিদার মানুষ অনেক সময় আপনার তাদেরকে গুটি হিসেবে ব্যবহার করে আপনার ব্যাপারে এ চালায় থাকে অতি সম্প্রতি যে ঘটনা ঘটনা ঘটেছে সেখানে বিচ্ছিন্ন কিছু প্রথম একদিন হয়তো হয়েছে সামান্য কিছু মানুষ হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছেন উল্লেখযোগ্য যে ক্ষতি মানুষের মানুষের হতাহত হওয়া ধর্মীয় দাঙ্গা হওয়া বহু মন্দির ভেঙে ফেলা এরকম কোনো ঘটনা আসলে এখানে ঘটেনি আমরা চাক্ষুষ প্রমাণ আহ কিছু মানুষের ঘর বাড়িতে কেউ আঘাত করেছে চক্র সেটা তো আসলে অনেক মুসলমানের বাড়িতে আঘাত করা হয়েছে সেটা হিন্দু হিসাবে যতটা হয়েছে তার চাইতে বেশি সরকার দলীয় বিগত সরকারের অনুসার হিসেবে হয়েছে বিগত সরকার অনুসার হিসেবে বহু আওয়ামী নেতা ঘর বাড়িতে আঘাত করা হয়েছে এবং তাদের ঘর বাড়ি লুটপাট করা হয়েছে তো তারা তো মুসলমান ছিলেন এইটাকে সাম্প্রদায়িক কোনো ঘটনা হিসাবে আখ্যায়িত করা একেবারে ভুল এবং একরকম অবিচার মুসলমানদের প্রতি হত্যাকারের কয়েকজন জেলে জসিমদুর রহমানের সাথে ছিলেন তারা সবাই কোরআন করিমেন হাফিজ হয়ে গেছেন তারা এখন ধার্মিক হওয়ার কারণে তাদের কৃত অপরাধের শাস্তি থেকে কি তারা ক্ষমা পেয়ে যাবে সরিয়ার বিধান কি এক্ষেত্রে আমাদের প্রচলিত বিধান তো নিশ্চয়ই আমরা জানি যে এখানে লঘু হওয়ার কোনো কারণ নেই শাস্তি এর কারণে মকুফ হয়ে যায় না প্রচলিত আইন অনুযায়ী কিন্তু সেটা আলোকেও আপনি ধার্মিক হয়ে গেলেই কাউকে খুন করলে আপনি সেই দায় থেকে মুক্ত হয়ে যাবেন না আপনি ধার্মিক হয়েছেন আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার পথে আপনি এগিয়ে গেলেন নিজেকে সংশোধন করুন এটা প্রশংসনীয় কাজ আলহামদুলিল্লাহ কারণ আপনি সব পাবেন বাট কোনো মানুষকে হত্যার সাথে যদি আপনি জড়িত থেকে থাকেন তাহলে শাস্তি আপনার উপর ঠিকই কার্যকর করা হবে হ্যাঁ যদি এমন হয় যে নিহত ব্যক্তির পরিবাররা আপনাকে ক্ষমা করে দেন তারা আহ তা আপনার কাছ থেকে যে কেসাস প্রাপ্য বিধান অনুযায়ী হত্যার বদলে হত্যা সেটি যদি তারা হত্যাফ করে দেন বলেন যে আমাদের কোনো নেই আমরা তাকে ক্ষমা করে দিলাম তাহলে সেটি ক্ষমা হতে পারে রিফাত হোসেন আপনি লিখেছেন শহীদ মিনারা বা কোনো স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বলন সম্পর্কে ইসলাম কি বলে এই বিষয়ে জানাবেন দয়া করে শহীদ মিনারা বা কোনো স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বলন প্রজ্বলন ইসলাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো বিষয় নয় দেশের প্রতি ভালোবাসা মাতৃভূমির প্রতি ভালোবাসা মাতৃভূমি দেশ এবং মানুষের জন্য মজল মানুষের রক্ষার জন্য যারা জীবন জীবনবাজি রেখেছেন তাদের প্রতি শ্রদ্ধা করবার কথাও ইসলাম আমাদেরকে বলে কিন্তু সেই শ্রদ্ধা ভালোবাসা প্রকাশের যে প্রক্রিয়া সেটা যেন যথাযথ হয় সরিয়া সিদ্ধ হয় সেটি সরিয়া বলে এমন কোনো কাজ যে কাজের আসলে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই ধর্মীয় কোনো ভিত্তি নেই সেটা কোনো অবস্থাতে আসলে গ্রহণযোগ্য হতে পারে না ধরুন কিছু মানুষ মারা গেছে তাদেরকে স্মরণ করে আমরা একটা শহীদ মিনার তৈরি করলাম সেই শহীদ মিনারে আমরা যদি মোমবাতি দেই হাজার হাজার টাকা লাখ লাখ টাকা খরচ করে ফুল রাখি তাতে মৃত মানুষদের কোনো উপকারে আসবে না এটি না বৈজ্ঞানিকভাবে তার কোনো উপকার আসার কোনো সুযোগ আছে না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উপকার আসার সুযোগ আছে বরং এই টাকা দিয়ে যদি আমি গরিব দুঃখীদেরকে দান করি আর সওয়াবের বিষয়টি আমি তাদের জন্য সবের নিয়ত করি যে তাদের তরফ থেকে দান করছি তাহলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি তারা আল্লাহর কাছে সব পাবেন ইনশাআল্লাহ সেই সাথে তাদের শরণার্থে আমরা যদি গরিব মানুষের জন্য কাজ করি কোনো কল্যাণমূলক কাজ করি বা তাদের পরিবারের জন্য আমরা কিছু করতে পারি সেটাও যৌক্তিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক এই জায়গা থেকে এ জাতীয় স্মৃতিস্তম্ভে মোমবাতি জ্বালানো কিংবা ফুল দেওয়া ইসাম সুযোগ দৃষ্টিকোণ থেকে অনর্থক কাজ বরং কোনো কোনো ক্ষেত্রে এটা শির্কের সাথে সাদৃশ্যপূর্ণ কেউ এখানে পুজো করতে চায় না পূজার নিয়ত করে না সেজন্য এটা হয়তো সরাসরি শির্ক হবে না কিন্তু শির্কের যে আয়োজন যেখানে মোমবাতি ফুল এগুলো থাকে মুশ্রিকরা হিন্দুরা অন্য যারা শিরকে লিপ্ত তারা যেরকম করেন এখানে অনেকটা তার সাথে সাদৃশ্য হয় তারা প্রতিমার সামনে দেয়ান এখানে আমরা একটা স্তম্ভ তৈরি করে স্তম্ভের সামনে দিচ্ছি ব্যাপারটা অনেকটা কাছাকাছি এই সাদৃশ্য গ্রহণ থেকে আমাদের বিরত থাকা দরকার এই ব্যাপারে কোনো প্রচিত চোষা আলেম সারা বিশ্বব্যাপী কারোর কোনো ভিন্ন মত আছে আমার জানা নেই আমাদের আজকাল জাগতিক অনেক বিষয় আস আছে যে ওর ব্যাপারে হালাল হারাম বাস বিচার করার মতো হিতাহিত জ্ঞানও আমাদের নেই হারিয়ে ফেলেছি আমরা সমাজের স্রোতে গা ভাসি অনেকেই কিন্তু অনেক গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছি